আজকে শুধু একটা মেসেজ দিতাম চাই কলকাতার জিৎ এবং দেব তাদের ভক্তদেরকে। জিৎ অথবা দেব যখন বাংলাদেশে আসে, আমরা যারা সাকিবেন আছি বিনয়ের সাথে তাদেরকে আমরা অনেক রেসপেক্ট করি, তাদেরকে নিয়ে আমরা কন্টেন্ট তৈরি করি। এখন আমি যেটা বলতাম চাইতেছি, আমি মনে করি শাকিব খান যখন কলকাতা যাইব অথবা ছবি রিলিজ হইব, আপনারা বিনয়ের সাথে রেসপেক্ট এবং সাপোর্ট করা দরকার, যেমন আমরা বাংলাদেশে করে থাকি সেম আমি মনে করি আপনারা করা দরকার এগুলা। কেননা বলছি, আমরা এক জবানের বাঙালি, যেমন বাংলাদেশের ভাষা কলকাতার ভাষার ব্যবধান কিছু নেই। আপনাদের ভাষা আমাদের ভাষা সেম, আপনারা যা বলেন আমরা বুঝতে পারি, আমরা যা বলি আপনারা বুঝতে পারেন। এসব কথা আসলে বলা লাগে না। যখন কিছু অমানুষের মতন কথা বলে মানুষে, দুই একজন থাকে স্বাভাবিক, দুই একজন শত শত মানুষের ভিতরে হাজার হাজার মানুষের দুই একজন অমানুষ থাকে। এইসব অমানুষের কারণে হয়তো মাঝে মাঝে একটু কন্টেন্ট তৈরি করা লাগে। তো এই অমানুষ দুই একজন থাকবে, যেমন বাংলাদেশও আছে। আমি শুধু আজকে এই মেসেজটা দিতে পারছি, যেহেতু কলকাতা পাঁচ তারিখে তুফান রিলিজ হবে, তো আপনারা বিনয়ের সাথে সাপোর্ট করে যাবেন। কেননা বলছি বা দেখেন, সাপোর্ট না করলে ইন্ডাস্ট্রি বড় হবে না। তো আসলে বিনয়ের সাথে সাপোর্ট করবেন। আপনারা একবার চিন্তা করে দেখেন, শাকিব খান কলকাতার বড় বড় সুপারস্টার নায়িকার সাথে কিন্তু কাজ করে গেছে, স্ক্রিন শেয়ার করছে। কলকাতার দুই একজন নায়িকা ছাড়া সমস্ত নায়িকার সাথে কাজ করছে। আপনারা তো নিজেরা গর্ব করা দরকার যে শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, কলকাতা বড় বড় সুপারস্টারের সাথে উঠা বসা হয়, নায়িকাদের সাথে কাজ করা হয়। আপনারা তো এগুলা নিয়ে নিজেরা গর্ব করা দরকার। আশা করি যারা আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন, কলকাতার প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিবেন। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানে পাশে থাকবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।